হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন আপনারা সবাই? আবারও চলে এসেছি আপনাদের মাঝে পিছু টান ভূতের কাহিনী এবং ভূতের গল্প। আপনারা যদি শুনতে ইচ্ছুক হন ভিডিও ফুল দেখে যাবেন এবং ভিডিও দেখার জন্য আমন্ত্রিত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা বাজিয়ে যাবেন।
হা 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 হা। MR Mustak Bhoot story.
সন্ধ্যা ঘনিয়ে এসেছে। শহর থেকে অনেক দূরে ছোট একটি গ্রামে দাঁড়িয়ে আছে শতাব্দীর এক পুরনো বাড়ি, নাম রায়চৌধুরী ভিলা। বহুদিন ধরে জনশূন্য, গাছগাছালিতে ঢাকা, ঝোপঝাপের মধ্যে লুকিয়ে থাকা এক ভুতুড়ে জায়গা। শোনা যায় ওইখানে যারা রাত কাটাতে যায় তারা আর ফিরে আসে না। সেই ভয়ানক বাড়ির পাশ দিয়ে হাঁটছিল রোহান। বয়স প্রায় আনুমানিক তেইশ। রোহান ঢাকার ছেলে, তবে এবার এসেছে তার দাদার বাড়ি। এই পর্যন্ত গ্রামে এখানে তার কাজ একটাই, একটু নিরিবিলি থাকা, লেখালেখি করা। কিছু গ্রামের মানুষের কথাবার্তা তার মনে কৌতূহল জাগিয়ে তুলছে। বিশেষ করে রায়চৌধুরী ভিলার গল্প শুনে তার ভেতরে একটা রহস্য উদ্ঘাটনের ইচ্ছা চেপে বসে। রোহানের মামাতো ভাই সাকিব বলল, দোস্ত, এই বাড়ির দিকে যাস না, গ্রামের সবাই বলে রাতের বেলা ওই বাড়ি থেকে কান্নার শব্দ আসে। রোহান হাসল, আরে ভূত টুত বলে কিছু নেই, সবই কল্পনা। সাকিব মাথা নাড়ালো, ভাই বিশ্বাস কর, গত বছর কয়েকজন গিয়েছিল ওখানে, কেউ ফিরে আসেনি। আর যারা গেছিল তাদের খোঁজ পাওয়া যায়নি। কথাটি শুনে রুহানের গায়ে কাটা দিল কথা শুনে রুহানের গায়ে কাটা দিলেও মুখে কিছু বলল না। রাতের খাবার শেষ করে ল্যাপটপে কিছু লেখার চেষ্টা করছিল রুহান, কিন্তু মনে হচ্ছিল কারা তার উপর নজরদারি করছে। হঠাৎ দরজার পাশে টিকটিকির শব্দ, তারপর যেন একটা মৃদু কণ্ঠ, এক নারীর কান্নার শব্দ। রুহান উঠে দাঁড়ালো। তার ঘরের জানালাটা খোলা ছিল। জানালার ফাঁক দিয়ে বাইরে তাকিয়ে সে চমকে উঠে দেখল, সেই পরিত্যক্ত চৌধুরী ভিলার ভেতর আলো জ্বলছে। এটা কিভাবে সম্ভব? এই বাড়িতে তো কেউ থাকে না, তাহলে আলো জ্বলল কিভাবে? কৌতূহল পেরে বসে। রোহান একটা টর্চ লাইট নিয়ে বেরিয়ে পড়ল। রাত তখন বারোটা। রোহান ধীর পায়ে এগোতে থাকলো। চারদিকে শুধু ঝিঝি পোকার শব্দ। হঠাৎ বাড়ির সামনে গেট থেকে এমন একটা গন্ধ ভেসে এলো, এক ধরনের পুরনো পচা কাঠের গন্ধ। দরজার কাছে পৌঁছে সে হাত বাড়ালো, দরজাটা খুলে দরজাটা ঠেলে খুলতে যাবে, ঠিক তখনই পেছন থেকে একটা ঠিক তখনই পেছন থেকে একটা ঠান্ডা নিঃশ্বাস ফেলার শব্দ শুনতে পেল। কে? সে দ্রুত পেছনে তাকালো, কিন্তু কেউ নেই। তারপর সে আবার সামনে তাকালো, আর তার দম বন্ধ হয়ে এলো। বাড়ির জানালার ওপাশে সাদা শাড়ি পরা একটা নারী মূর্তি দাঁড়িয়েছিল। চোখ দুটো গভীর কালো, মুখ একেবারে ফ্যাকাশে। হঠাৎ সে মূর্তি এক পা দুই পা করে এগিয়ে আসতে লাগলো। রোহানের শরীর ঠান্ডা হয়ে গেল, দৌড়াতে পারছিল না। আর তখনই হালকা আর তখনই হালকা স্বরে সেই নারী বলল, ফিরে এসো, তুমি আমার কাছ থেকে দূরে যেতে পারবে না। পরের দিন সকালে রুহান অচেতন অবস্থায় পড়ে থাকতে দেখা গেল গ্রামের এক বৃদ্ধের উঠানে। তার জ্ঞান ফেরার পর সে দেখল চারপাশে অনেক মানুষ ভিড় করছে। এক বৃদ্ধা বললেন, তুমি কি রায়চৌধুরী ভিলার কাছ থেকে গেছিলে? রুহান আস্তে আস্তে মাথা নেড়ে বলল, হ্যাঁ। বৃদ্ধার চোখ বড় হয়ে গেল। তাহলে তুমি ওর নজরে পড়ে গেছো? এখন তুমি চাইলেও আর ফিরে যেতে পারবে না। রুহান এখনো বিছানায় শুয়ে আছে, মাথার ভেতর যেন ঝাঁকুনি চলছে, মনে হচ্ছে সবকিছু একটা ঘোরের মধ্যে। চোখ খুলতেই দেখে জানালার বাইরে সূর্যের আলো ঝলমল করছে, কিন্তু তার শরীর অবশ হয়ে আছে। তার পাশে বসে আছে বৃদ্ধা, যিনি কাল রাতে বলেছিলেন, তুমি চাইলেও আর ফিরে যেতে পারবে না। বৃদ্ধা ধীর স্বরে বললেন, বাবা, তুমি যা দেখেছো তা স্বপ্ন না, ওটা সত্যি। রুহান উঠে বসে বলল, আপা, আমি কি আসলেই কিছু বুঝতে পারছি না। কাল রাতে ওই মেয়েটা কে ছিল? বৃদ্ধা কিছুক্ষণ চুপ করে থাকলেন, তারপর বললেন, তুমি যা দেখেছো সেটা সুভার মেয়ে। রুহান বলল, সুভার মেয়ে? ও কে? বৃদ্ধার চোখ দুটো কেমন বৃদ্ধার চোখ দুটো কেমন জানি দুঃখে নরম হয়ে গেল। সুভা চৌধুরীর ছোট মেয়ে ছিল, অনেক বছর আগে সে আত্মহত্যা করেছিল। রুহানের শরীরটা কেমন যেন শিউরে উঠল। কিন্তু কেন? বৃদ্ধা নিঃশ্বাস ফেলে বললেন, অনেক বছর আগে ওর বিয়ে ঠিক হয়েছিল একজন শহরের বাবুর সঙ্গে, কিন্তু বিয়ের আগের দিন ছেলেটা কোনো কারণ ছাড়াই উধাও হয়ে যায়। কেউ তাকে খুঁজে পায়নি, তার কারণ তার কোনো চিহ্নই পাওয়া যায়নি। সুভা সেই ধাক্কা সহ্য করতে পারেনি, সেই সাদা শাড়ি পরে নিজের ঘরে গলায় দড়ি দিয়ে এলো। রুহান শুনে হতবাক হয়ে গেল। তাহলে এখন কেন সে এখানে? বৃদ্ধা নিচু গলায় বললেন, সে অপেক্ষা করছে, হয়তো তার ভালোবাসার মানুষ ফিরে আসবে, নাহলে অন্য কাউকে নিয়ে যাবে তার সাথে। রুহান চুপ করেছিল, কিন্তু মনে মনে অনুভব করছিল একটা ভীষণ টান। সে কি ভুল করেছিল? শোভার চোখ দুটো আর কণ্ঠস্বর কেন যেন মনে হচ্ছিল সে এই মেয়েটাকে আগে কোথাও দেখেছে, কিন্তু কোথায়? রুহান হঠাৎ করে অনুভব করলো তার মাথার ভেতর কোনো একটা হারিয়ে যাওয়া স্মৃতি উঁকি দিচ্ছে, কিন্তু ধরা দিচ্ছে না। সন্ধ্যা নামতে গ্রামের চারপাশ কেমন হয়ে গেল। রুহান বারান্দায় বসেছিল, তখনই হঠাৎ একটা কাগজ উড়ে এসে তার পায়ের কাছে পড়ল। কাগজের উপর হাতের লেখা, তুমি ফিরে এসেছো, এবার আমাকেও নিয়ে চলো। রুহানের হাত কাঁপতে লাগলো। সে চারপাশে তাকালো, কেউ নেই। ঠিক তখনই পেছন থেকে এক নারীর মৃদু নরম গলায় স্বর ভেসে এলো, তুমি কি আমাকে চিনতে পারছো না? রুহান ধীরে ধীরে পেছনে ফিরল। তার গলা শুকিয়ে গেল। সামনে দাঁড়িয়ে আছে শোভা, সাদা শাড়ি, এলোমেলো চুল, ফ্যাকাশে মুখ, কিন্তু তার ঠোঁটের কোণে এক অদ্ভুত হাসি। আর সেই হাসির মধ্যে ছিল ভয় আর মিশ্রিত অনুভূতি। তারপর শোভা ধীরে ধীরে বলল, তুমি অনেক আগেই প্রতিশ্রুতি দিয়েছিলে আমায়, তোমার মনে নেই? রোহানের শরীর ঘামতে লাগলো। আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম মানে? কিসের প্রতিশ্রুতি? শোভা ধীরে ধীরে তার দিকে এগিয়ে এলো। তুমি ভুলে গেছো, তাই না? কিন্তু আমি তো ভুলিনি। তার ঠোঁটের কোণে সেই অদ্ভুত হাসি। রোহান এক পা পেছনে গেল। আমি তো তোমাকে চিনি না। শোভার চোখ দুটো গভীর কালো হয়ে গেল, যেন বিশাল এক শূন্যতা। কিন্তু তুমি আমায় প্রতিশ্রুতি দিয়েছিলে। তারপর হঠাৎ কণ্ঠস্বর বদলে গেল। তুমি আমার হয়ে ফিরে আসবে। রোহান চিৎকার করে উঠে পেছনে সরে গেল। পলক ফেলতেই দেখল সামনে কেউ নেই, শুধু বাতাসের ঝাপটা এসে তার শরীর কাঁপিয়ে দিয়ে গেল। সে দ্রুত ঘরের দরজা লাগিয়ে শুয়ে পড়ল, কিন্তু ঘুম আসছিল না। চোখ বন্ধ করলেই সেই কণ্ঠস্বর বাজতে লাগলো, তুমি আমার হয়ে ফিরে আসবে। সকালে ঘুম ভাঙতেই সে বুঝতে পারল সবকিছু আগের মতো নেই। তার শরীর ভারী লাগছে, মাথার ভেতর কেমন যেন ঝিমঝিম করছে। আয়নার সামনে দাঁড়াতেই ভয় পেয়ে গেল। তার কাঁধের ডান পাশে আঙ্গুলের দাগ। সে দ্রুত জামার কলার করে বাইরে বের হলো। বৃদ্ধাকে খুঁজে পেতেই বলল, আমি কাল রাতে তাকে দেখেছি। সে বলল, আমি নাকি তাকে প্রতিশ্রুতি দিয়েছিলাম। বৃদ্ধা গভীর দৃষ্টিতে তাকালেন। তাহলে তার পিছুটান থেকে তুমি আর বের হতে পারবে না। রোহান কাঁপা গলায় বলল, মানে? বৃদ্ধার কণ্ঠস্বর নরম হলো, কিন্তু সেই সঙ্গে যেন আরো ভয় ঢুকে গেল তার ভেতরে। তুমি হয়তো জানো না, কিন্তু তোমার আগের জন্মেও তুমি এই গ্রামে ছিলে এবং তোমার সাথেই শোভার বিয়ে ঠিক হয়েছিল। রোহানের শরীর হিম হয়ে গেল। কিন্তু আমি তো ঢাকার ছেলে, এসব কি বলছেন আপনি? বৃদ্ধা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, সবই আগের জন্মের কথা, তুমি মনে রাখতে পারোনি বাবা। কিন্তু শোভা অপেক্ষা করেছিল শত বছর ধরে তোমার জন্য। রোহান পাগলের মতো মাথা নাড়ালো, না, এটা সম্ভব না, আমি এসব বিশ্বাস করি না। বৃদ্ধা চোখ বন্ধ করে বললেন, বিশ্বাস করো বা না করো, তুমি তার কাছে ফিরে যেতে বাধ্য হবে। কেন? বৃদ্ধা ধীরে ধীরে বললেন, কারণ সে তোমার পিছু ছাড়বে না। রাতের রাতে বাতাসে একটা অদ্ভুত গন্ধ ছড়িয়ে পড়ল। রোহান কিছুতেই ঘুমাতে পারছিল না। ঠিক তখনই জানালার বাইরে সাদা শাড়ি পরা সেই মেয়েটা দাঁড়িয়ে আছে। দেখল রোহান। তার ঠোঁটের কোণে এক অদ্ভুত হাসি। তারপর ধীরে ধীরে বলল, তুমি একদিন ঠিকই ফিরে আসবে আমার কাছে।
Guys, video.